I love you.
না, তুমি যে আনফার গাওয়া সেটা আমরা সবাই বুঝছি তোমাকে দেখে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু তুমি না ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানে তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছে না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সেম না? তুমি আমাকে দেখো, আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে?
কিন্তু ওরা তো
আর কোনো কিন্তু না। নেক্সট টাইম এই ধরনের ভুল যাতে না। যাও।
পাগল।
আরে মিয়া, তুই তো আসলে একটা গাদা, তোমার দিছিও গাদা বউ।